আর ভালো জিনিস গেলেই ওরে বাবা দাম, কিডনি বেচতে হবে। না ভাই, কিডনি বেচতে হবে না, বরং আপনি যা খাইতেছেন ওইটাতেই আপনার কিডনি চলে যাবে। আপনারা বিশ্বাস করতেছেন তাদেরকে যারা আপনাকে গিনিপিগ বানাইছে। যখন আপনার সুস্থতা ছিল তখন আপনি সুস্থতার দিকে ফিরেও তাকান নাই, স্বাস্থ্যের দিকে ফিরেও তাকান নাই, স্বাস্থ্য আপনার কাছে কোনো প্রায়োরিটি লিস্টে ছিলই না। জেকে লাইফস্টাইল, এটা হচ্ছে আল্লাহ দেওয়া কোরআন সুন্নাহ ভিত্তিক লাইফস্টাইল। এখানে কিছু বিজ্ঞান আছে আর কিছু আছে আমাদের পূর্বপুরুষদের রসম রেওয়াজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি আমরা। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। এখন আজকে আপনার এখানে যারা এসেছেন সবাই নিশ্চয়ই সুস্থ থাকতে চান, তাই না? এই সুস্থ থাকার জন্যে যে জ্ঞান আমাদের দরকার এবং সেগুলো যেভাবে মানা দরকার, সেগুলো আল্লাহ আমাদেরকে শুধু জানিয়েছেন তাই নয়, তিনি আমাদেরকে শিক্ষক পাঠিয়েছেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বাস্তবে দেখিয়ে দিয়েছেন যে আমাদের কিভাবে চলাফেরা করা, এই পৃথিবীতে খাওয়া দাওয়া করা, কিভাবে ঘুমানো এবং আখেরাতের জীবন এবং পৃথিবীর জীবনের ভিতরে কিভাবে ব্যালেন্স করা দরকার, পারিবারিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে কিভাবে ব্যালেন্স করা দরকার, সামাজিক জীবন, সব কিছুকে সুন্দর করে কি করে ব্যালেন্স করা যায় তিনি আমাদেরকে দেখিয়েছেন। আমাদের উচিত হবে এক্স্যাক্টলি এই যেই জিনিসগুলো তিনি আমাদেরকে শিখিয়েছেন এবং যেগুলা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, এর বাইরে না চলা, সেটা আমাদের জন্য কল্যাণ, মঙ্গল, স্বাস্থ্যের জন্য ভালো এবং দুনিয়া এবং আখিরাতের জীবনের জন্য কল্যাণ। এবং যারা যত বেশি আল্লাহর প্রিয় হবে, আল্লাহ তাদের সম্মান আরও বাড়িয়ে দেবেন। পৃথিবীতে আপনার মর্যাদা কার কেমন হবে সেটা নির্ভর করে কে আল্লাহর কাছে কত প্রিয়। তিনি যদি কাউকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আমিনকে বলেন, জিব্রাইল আমিন অন্যান্য ফেরেশতাদেরকে বলে, এবং ভালোবাসা উপর থেকে নিচের দিকে আসে। তাহলে তার প্রিয় পাত্র হওয়ার জন্যে আমাদের কি করা দরকার? আমরা যদি বেশি খাবার গ্রহণ করি তিনি পছন্দ করেন না। আমরা যদি অনিয়ম চলাফেরা করি সেটাও তিনি পছন্দ করেন না। তিনি পছন্দ করেন হচ্ছে নিয়ম শৃঙ্খলা।
তা আমরা যদি অনিয়ম চলি তাহলে তিনি নিশ্চয়ই আমাদেরকে ভালোবাসবেন বা পছন্দ করবেন, এরকম হবে না। আর তিনি যদি আমাদেরকে ভালো না বাসেন, পছন্দ না করেন, তাহলে দুনিয়ার জীবনে আমাদের নানান রকম <clears throat> বিপত্তি ঘটবে, অসুখ বিসুখ, বিপদ আপদ, মনের অশান্তি, <clears throat> শরীরের কষ্ট, অস্থিরতা, ঘুম নেই, টেনশন, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি আমাদেরকে গ্রাস করবে। সেগুলোই নানান অসঙ্গতি হিসেবে, বিভিন্ন রোগ হিসেবে আমাদেরকে ধরা দেবে। একদল লোক, অল্প কিছু লোক, সারা পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করে। আপনি কি খাবেন এটা আপনার চয়েস না, ওরা জানে আপনি যা পাবেন তাই খাবেন। তো খাবারটা হতে হবে সস্তা, মুখরোচক, তা দিয়ে আপনাকে সব কিছু খাওয়ানো যায়। আপনারা আল্লাহ এই জন্যে বলছে তোমরা হালাল তৈয়ব খাবে, এই কারণে, নাহলে কোরআনে এই আয়াতটা দেওয়ার দরকারই ছিল না যে হালাল তৈয়ব খেতে হবে। তাহলে আপনারা যদি সবাই এমনিতেই হালাল তৈয়ব খাবেন তাহলে আল্লাহ তাআলা এই আয়াত দেওয়ারই দরকার ছিল না। আল্লাহ তাআলা অকারণে, অযাচিত, অযথা, তার সময় এত মানে ইয়া না যে আপনি অযথা তিনি একটা আয়াত দিবেন। কোরআনের এক একটা অক্ষর, এক একটা আয়াত অত্যন্ত শক্তিশালী, এবং এই কোরআনকে আপনারা জীবনেও বুঝবেন না, বোঝার আগে আপনার জীবন শেষ হয়ে যাবে। এই জ্ঞান অর্জন করতে করতে আপনি মরে যাবেন অনেকবার, তারপরেও আপনি কোরআনের জ্ঞান ধারণ করতে পারবেন। এই কোরআন পাহাড়কে দেওয়া হয়েছিল, কেউ রাজি হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে তিনি কি কি ধরনের মানুষ চিন্তা করেন যে কেন তিনি সর্বশ্রেষ্ঠ, যে কোরআন তিনি ধারণ তার মাথায় আল্লাহ দিতেন, তার দিলের ভিতরে দিতেন জিবরাইল আমিন। তখন এমন অবস্থা হতো যখন ওহী নাজিল হতো যে উটের পর উট বসে পড়তো, মানে হাঁটু গেড়ে যেত, শীতকালে ঘাম ঝরতো। তারপর একজন সাহাবী বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা ছিল আমার পায়ের উপরে, মনে হচ্ছে যে ওর পাটা আর নাই, মানে অবশ হয়ে গেছে, শোধ নাই। ব্যাপারটা বুঝতে পারছেন? মানে এত ভার ওহির, এত ইয়া। তো এখন এই আয়াতটা, একটা আয়াত যে অস্বীকার করে সে কিভাবে মুসলমান হতে পারে? কোরআনের একটা আয়াতকে অস্বীকার করে মুসলমান হওয়া সম্ভব না। তাহলে একটা আয়াতের দুটি অংশ, অর্ধেক মানেন অর্ধেক মানেন না, তাহলে কি হবে আপনারাই বলেন। হালাল মানেন তৈয়ব মানেন না, তাহলে কেমন হবে? অবশ্য হালালও বেশিরভাগ মানে না, দুঃখিত, কারণ হালাল মানে হালাল ইনকাম। অবৈধ পন্থায় ইনকাম করে গরুর মাংস দেশিটা খাইলেও এটা হালাল না, বুঝতে পারছেন? সেই আলোচনায় গেলে তো আমরা বেশিরভাগই চলে যাব আর একদিকে। তো এখন তার মানে আমরা কেন রোগী হচ্ছি? কারণ অনেকেই হালাল খাচ্ছি না, অবৈধভাবে উপার্জন, অবৈধ পন্থা অবলম্বন। আর যারা আবার হালাল খাচ্ছে তারা আবার তৈয়ব খাচ্ছে না। কেন? কারণ তৈয়ব নাই তো। এখন কেন নাই? কারণ এই যে নাই যে, তার কারণটা খুঁজে বের করলে তখনই ওই ষড়যন্ত্রটা বুঝতে পারবেন।
তো এই ষড়যন্ত্র কিভাবে সম্ভব হয়েছে? আমাদের লোভ লালসা, আর হচ্ছে আমাদের কম দামে খাওয়া লোভ, বেশি বেশি খাওয়ার লোভ, অলসতা বিলাসিতে করা, আর অল্পতে অ্যাচিভমেন্ট করা বা শর্টকাট খোঁজা, এইটা হলো আমাদের মূল রোগ। আর ওই রোগের এইটাকেই তারা পুঁজি হিসেবে ব্যবহার করে আপনাকে বানাইছে গিনিপিগ, আপনাকে এবার নাচাইতেছে তারা। এখন আপনি খাইতেছেন বেশি, অলসতা বিলাসিতা করতেছেন, কম দামে খাইতেছেন, বেশি বেশি খাইতেছেন, এখন রুগী হইতেছেন, এখন ওষুধ নিয়ে আসছে, ছয়বেলা খাওয়া নিয়ে আসছে, এখন ওষুধ খান, কিছুদিন পর অপারেশন, এভাবে আপনি শেষ। সিম্পল। কিন্তু এই সহজ ইকুয়েশন আপনারা বুঝতে পারতেছেন। আপনারা বিশ্বাস করতেছেন তাদেরকে যারা আপনাকে গিনিপিগ বানাইছে। যখন আপনার সুস্থতা ছিল তখন আপনি সুস্থতার দিকে ফিরেও তাকান নাই, স্বাস্থ্যের দিকে ফিরেও তাকান নাই, স্বাস্থ্য আপনার কাছে কোনো প্রায়োরিটি লিস্টে ছিলই না। তারপর আপনি এই স্বাস্থ্য নষ্ট করে চাকরি করছেন, ব্যবসা করছেন, সংসার করছেন, সওয়াল মেয়ে বড় করছেন, টাকা পয়সার মালিক হয়েছেন, এখন এই টাকা হয়েছে কিন্তু স্বাস্থ্য নাই। তারপর এখন টাকা খরচ করিয়া এখন ওষুধ কেনেন, এই করেন, ইনসুলিন নেন, হ্যাঁ, তারপর অপারেশন করেন, আইসিইউ করেন, সিসিইউ করেন, বুঝলেন, তারপর ট্রান্সপ্লান্ট করেন, ডায়ালাইসিস করেন, কিন্তু টাকা শেষ, কিন্তু স্বাস্থ্য নাই। এ হলো আমাদের অবস্থা। নাকি ঠিক আছে তো? বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? তো যখন মানুষের যে জিনিসটা থাকে, ওই যে একটা কথা তো আপনারা শুনেছেন যে মানুষ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না, দাঁত গেলে গা দাঁতের মর্যাদা বুঝে। তো মানুষ একটা যখন আপনাদের সামনে উপস্থিত থাকে, আপনারা সেটার মর্যাদা বোঝেন না। এই যে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত, আপনারা বুঝতেছেন না, পরে বুঝবেন ইনশাল্লাহ। তো এরকম আপনারা যে এই যে যার যে প্রাপ্য সেই প্রাপ্য সম্মান যদি তাকে না দেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা তার যে নিয়ামত সেই নিয়ামতকে উঠায় নেয় সবসময়, এটাই হয়ে আসছে। কারণ নিয়ামতে শুকরিয়া আদায় না করলে আল্লাহ নিয়ামত উঠায় নেবেন। তো এই যে আপনাদের ভালো খাবার নাই কেন? ওই যে উঠায় নিছেন আল্লাহ। আপনার সুস্থতা নাই কেন? আল্লাহ উঠায় নিছে। আপনার শক্তি নাই কেন? আল্লাহ উঠায় নিছে। আল্লাহ দিছিল কিন্তু উঠায় নিছে। সুস্থতা নাই কেন? আল্লাহ উঠায় নিছে। আল্লাহ দিছিল কিন্তু উঠায় নিছে। কারণ আপনি শুকরিয়া আদায় করেন নাই যে হ্যাঁ আমি সুস্থ আছি, সুস্থ থাকতে হবে, সুস্থতার চর্চা করব, এই সুস্থ শরীরটা ধরে রাখবো, এই শক্তিটা ধরে রাখবো, তাহলে আমি এমন খাবার খাবো যেটা রিয়েল, ফেক খাবার খেলে রুগী হব, শক্তি কমে যাবে। আমি শক্তি চর্চা করব, আমি ডিসিপ্লিন মানব, মেনে যেভাবে সুস্থ থাকা যায় এভাবে ঘুমাবো, সেভাবে খাবো, সেভাবে চলবো, এর অন্যথা করব না।
এটা হলো নেয়ামতের শুকরিয়া আদায় করা। তো যারা করে না তাদের এই শুকরিয়া আল্লাহ উঠায় নেন। আল্লাহর যে শুকরিয়া না করার কারণে নেয়ামত আল্লাহ উঠায় নেন, যে আমি শুকরিয়া করে নাই, নেয়ামত উঠায় নিলাম। তা আপনারা সুস্থ ছিলেন, সেভাবে আপনি আল্লাহ শুকরিয়া করেননি, সুস্থতা ধরে রাখার জন্য সেই প্রচেষ্টা করেননি, এখন আপনি সুস্থ নাই, এখন শক্তি নেই, এখন এনার্জি নেই। মাজা ভালো দিছিল আল্লাহ, এখন আপনি ঘুরান নাই, সেটার যত্ন নেন নাই, এখন মাজা লড়াইতে পারেন না। হাঁটুটা ভালো দিছিল, এখন সেটারে আপনি নষ্ট করছেন। হাড়টা ভালো দিছিল, সেখানে চর্বি জমায় ব্লক করছেন। লিভারটা ভালো দিছিল, সেখানে চর্বি জমায় fatty liver বানাইছেন। কোষ ভালো দিছিল, সেখানে খাইয়া দাইয়া ওভারলোড করছেন, এখন রক্তের চিনি বাড়ছে, diabetes হয়েছে, এখন রক্তের নালির ভিতরে চর্বি জমে যাবে। এভাবে আপনি আপনার যে জিনিস আল্লাহ আপনাকে দিয়েছিলেন তার যে সুস্থতা, সেটা হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। সেই নেয়ামতের শুকরিয়া আদায় না করে আজকে আপনি এই খেয়ানতকারী হয়ে আজকে আপনার স্বাস্থ্য নাই, হারাইছেন, এখন আপনি আফসোস করতেছেন। দেখেন, আমার কথাটা যদিও শুনতে খারাপ লাগলেও কথা কিন্তু সত্যি। আপনাদের শুনতে খারাপ লাগতেছে, তাই না? কথা সত্যি, কিন্তু এটাই সত্যি কথা, মানে এটাই হচ্ছে বাস্তবে, বুঝলেন? তো এখন ভালো খাবার যে পান না বোন, তার জন্য জাহাঙ্গীর কবির দায়ী না, কিন্তু দায়ী হলেন আপনারা সবাই। কারণ আপনারা খারাপটাই পছন্দ করছেন, কম দামি পছন্দ করছেন, সস্তা পছন্দ করছেন। আর ভালো জিনিস গেলেই ওরে বাবা দাম, কিডনি বেচতে হবে। না ভাই, কিডনি বেচতে হবে না, বরং আপনি যা খাইতেছেন ওইটাতেই আপনার কিডনি চলে যাবে। আর একজনের কিডনি কিনে এনে লাগাইতে হবে আপনার। ঘটনা হলো এটা, আপনি যা খাচ্ছেন এখন তাতে করে আপনার নিজের কিডনি নষ্ট করে আরেকজনের কিডনি কিনতে হবে আপনাকে। কিডনি বেচা তো দূরের কথা, কিডনি কিনে এনে লাগাইতে হবে, আপনার কিডনি থাকবে না। তো এই যে আপনারা আজকে যে নষ্ট খাবার খাচ্ছেন মনের আনন্দে, সে আনন্দ একদিন থাকবে না ভাই, বিশ্বাস করেন। মনের আনন্দে যে রাত জাগতেছেন, অনিয়ম করতেছেন, আমি আপনাকে কথা দিচ্ছি, যদি অপঘাতে মৃত্যু না হয়, যদি বেঁচে থাকেন, একদিন আমার কথা আপনার মনে পড়বে যে না, উনি বলছিল কথাটা, এখন আমি টের পাইতেছি যে আমি যে নিজের প্রতি অবহেলা করছি, আমি যে রাত জাগছি, আমি যে ব্যায়াম করি না, আমি যে শরীরের চর্চা করি না, আমি যে রোদ্রে যাই না, আমি যে ঘাসে হাঁটি নাই, হ্যাঁ, আমি যে বিশৃঙ্খল জীবনযাপন করছি, আমি যে যা পাইছি তাই খাইছি, সেটা ফল আমি এখন বুঝতে পারতেছি, এটা ঠিক হয়নি আমার করা। ওনার কথা ঠিক ছিল, আমি বুঝতে দেরি করছি, ওনারে গাইল লাইছি, হ্যাঁ, ওনারে অনেক কিছু বলছি, কিন্তু এখন সেটা আপনি আফসোস করবেন। কারণ মানুষ, আমরা কি করি, ছোটোবেলায় বাবা মা বলে, বাবারে নামাজ পড়, পড়াশোনা কর, হ্যাঁ খালি তোমরা পড়াশোনা ছাড়া কিচ্ছু, হ্যাঁ এত নামাজ কি, হ্যাঁ হ্যাঁ একটু আগে না পড়লাম আবার নামাজ, হ্যাঁ এরকম এরকম করি। পরে এখন বলি না না, বাবা মা আসলে তো আমাদের ভালো চাইছিল, ওনারা তো আমাদের ভালো কথা বলছে। তা আপনারা কি করছেন, বাপ মার সাথে কোন ব্যবহার করছেন? দু একজন ছাড়া বেশিরভাগই আপনারা তার সাথে খারাপ ব্যবহার করছেন। এখন আরে যদি শুনতাম রে ওদের কথা, ঠিক আমাদের সাথে আপনি যা করতেছেন আপনারা, সেটাও আপনি টের পাবেন।
এখানে মনে করার কোনো কারণ নাই যে আমরা দুটো পক্ষ, আমরা আসলে একটাই পক্ষ, সেটা হলো আমরা সুস্থ থাকতে চাই। আর আমি আপনাদের এই ব্যাপারে যেটা সত্য বলবো, এখন আপনি পারবেন কি পারবেন না সেটা আপনার ব্যাপার। এখন বাজারে খাবার নাই সেটা তো আমার দোষ না, আমি তো বাজার নিয়ন্ত্রণ করি না। রাতা মুরগি পান না, এটা তো আমি নিয়ন্ত্রণ করি না। গাছ কেটে ফেলাই দিছে, ঘাস নাই, সেটা তো আমার দোষ না। আমি কি ঘাস ফেলাই দিছি নাকি আমি একটা জমি দখল করছি? তা আপনারা এমনভাবে কথা বলেন মানে I am responsible for all of that, এরকম না তো। আপনারাই আপনাদের গাছ কাটছেন, আপনারাই পরিবেশ রক্ষা করেন নাই, আপনারাই এখন মনে করেন যে খুঁজে পাইতেছেন না। আমি তো ঠিকই আজকে যে সুন্দর সূর্য, এত বড় একটা সূর্য উঠতেছে আমার চোখের সামনে দেখে আসলাম। এখন আপনার ইচ্ছা নাই এই জন্য পারেন না, তার জন্য আমার অনেক দূর যাইতে হয়েছে, যাই দেখে আসছি। তারপর ঘাসে হাঁটছি, শ্বাসের ব্যায়াম করছি, হ্যাঁ, রোদ লাগাইছি, তো সবই তো করছি। কালকে একজন আসছে, অনেক বড় অফিসার তিনি, তা আমার বলতেছে আপনি কি সময় পান, আপনি যে বলেন? তাহলে হ্যাঁ আমি পাবো না কেন, সময় তো কেউ পায় না, সময় বের করে নিতে হয়। আর আপনি যে এই কথা বলেন, আপনি আমারে চিনেন, আমি যা বলবো এটাই আমি করে দেখাই। আর আপনি করে দেখান না, কারণ আপনার হেলথ হলো আপনার প্রায়োরিটি না, আপনার জব, প্রতিষ্ঠা, হ্যাঁ আপনার অবস্থান। আপনি একসময় খুব সিরিয়াস পড়াশোনা করছেন, কম্পিটিশন দিয়ে এখন চাকরিতে ভালো করছেন, আপনি আপনার চেয়ার পাইছেন, তা আপনি তো অবশ্যই একজন সিরিয়াস লোক। কিন্তু আপনার প্রায়োরিটিটা তো হচ্ছে আপনার স্বাস্থ্যে না, প্রায়োরিটি তো হলো আপনার প্রফেশনে বা আপনার ব্যবসায় বা আপনার পরিবার বা আপনার বাচ্চা কাচ্চা ইত্যাদি সংসার। কিন্তু আপনার প্রায়োরিটি নাই তো। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, যদি দেখেন ভালো লাগবে, যে আমরা যে নিজের প্রতি অযত্ন অবহেলা করি তার পরিণতি কী হবে। যে অনেক সময় আমি বলছি যে চোরের সাথে রাগ কইরা মাটিতে ভাত খাওয়া, যে একজন বাসায় ঝগড়া লাগছে, হ্যাঁ না খাইছে, মানে রাত জাগছে, টেনশন করছে, তো এইভাবে নিজেকে ধ্বংস করতেছে। তো জামাইয়ের সাথে হ্যাঁ যদি ভালো সম্পর্ক না থাকে, এর জন্য হ্যাঁ নিয়ম মানতে পারবে না, হ্যাঁ ঘুমাইতে পারবে না, হ্যাঁ খাইতে পারবে না, হ্যাঁ ব্যায়াম করতে পারবে না, মানে এটা একটা ফালতু সেন্টিমেন্ট, মানে এটা সেন্টিমেন্ট ইবলিস এসে তাকে নিয়ন্ত্রণ করতেছে। কারণ যখনই স্বামী স্ত্রী ঝগড়া হবে, ইবলিস সবাইকে দখল কইরা দুইজনকে দুই পরামর্শ দেবে। আর তার সবচেয়ে পছন্দ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানো। ইবলিসের খুব পছন্দ এটা, যে দুইজনের ভিতরে কিভাবে আমি ঝগড়া লাগা রাখতে পারি। এবং এই হাদিসও আপনারা পাইছেন নিশ্চয়ই, যেরকম ইবলিস তার সিংহাসন বসাইছে সমুদ্রের উপরে, তো ওখানে ওর যে চেলাপেলারা রিপোর্টিং করে ওস্তাদের কাছে, তো বলে আমি অমুক শয়তানি করছি, এই করছি, তো হ্যাঁ কোনোটাই পছন্দ হয় না। পরে একজন যায় বলতেছে যে আমি তো ওই স্বামী স্ত্রীর মধ্যে ভেজাল লাগাই এখন ডিভোর্স করেছি। কই সাবাস বেটা, এই তো তুমি না আসো, বুকে আসো। মানে তাহলে এখন আপনারা দেখেন আপনাদের পারিবারিক জীবনে মানে প্রায় প্রতিটা পরিবারের ভিতরে কারা ভালো স্বামী স্ত্রী শান্তিতে সুখে বসবাস করতেছেন, এরকম খুঁজে পাওয়া এতই কঠিন এখন। কেন?
কারণ দুজনের একজনেরও ক্যারেক্টার, লাইফস্টাইল কোনো কিছুই ঠিক নেই, তাহলে পরস্পর পরস্পরকে বিকর্ষণ করতেছে। এখানে খুব সিম্পল থিওরি আমি বুঝাই দিই আপনাদেরকে। ধরেন স্বামী স্ত্রী উভয় যদি নষ্ট খাবার খায়, নষ্ট লাইফস্টাইল লিড করে, একটা একটা দেখতে পারবে না, সারাদিন চুলাচুলি কিলাকিলি হবে, মারামারি হবে। আর যদি দুজনেই যদি ভালো খাবার এবং ভালো লাইফস্টাইল ফলো করে, একজন আরেকজনের সবচেয়ে প্রিয় হবে। এ হলো সহজ হিসেব, কারণ ওখানে আল্লাহর রহমত থাকবে, আর নাহলে থাকবে ইবলিস। তাহলে যেখানে শৃঙ্খলা, ডিসিপ্লিন, ভালো খাবার, আর্লি ঘুম, ভোরে ওঠা, রোদ, ঘাস, নামাজ, রোজা, হ্যাঁ, দান, সাদাকা, জ্ঞানের চর্চা এবং ভালো গুণাবলীর চর্চা, সেটা হলো জান্নাত, জান্নাতের টুকরা। তাহলে ওই ফ্যামিলিটা হলো জান্নাতের একটা টুকরা, যেখানে ফেরেশতারা পাহারা দেয়। আর যেখানে কোনো নিয়ম কানুন নাই, সেখানে হলো ইবলিসের রাজপ্রাসাদ এটা। সেখানে কোনো সুখ নাই, স্বাচ্ছন্দ্য নাই, সেখানে আছে হিংসা, বিদ্বেষ, ইগো। ইবলিসের সবচেয়ে বড় অস্ত্র ইগো। কার কত ইগো আছে, টন টন করে ইগো, ইগোতে লাগে, ইগোতে লাগে, ইগো, অনেক ইগো তাদের, ইগো, ইগো নিয়ে চলে, বুঝতে পারছেন? আবার এখন আমরা দেখি যে স্বামী স্ত্রী উভয় কাজ করে, তাদের পার্সোনালিটি ক্লাশ, আসলে ওটা ইগো। বা একদল মহিলা আন্দোলন করে, সবার কথা বলছি না, দেখেন তারা পুরুষ বিদ্বেষী, তো তারা হচ্ছে নারী স্বাধীনতা বিশ্বাসী। তো দেখবেন একজনেরও ফ্যামিলি নেই, মানে সব হয় ডিভোর্স, নাহলে স্বামী নাই। এরা দেখবেন যে নিজেরা নাই, এখন বাকি মহিলাদেরকেও স্বামীর থেকে বের করার বুদ্ধি বের করছে। সবার কথা বলছি না, মানে যারা এই দোষে দুষ্ট তাদের কথা বলছে, বুঝতে পারছেন কথা? তো এখন কি হয়েছে, ওর সংসার নেই, এবার ওর কারো যেন সংসার না থাকে ও সেই ব্যবস্থা নিচ্ছে। তো এখন এভাবে বললে তো আর কেউ শুনবে না, বলে আমরা সমান অধিকার, এই সেই নানান কথা, নারী এই সব বলে টলে। আর আগে দেখবেন যে ওর ফ্যামিলি স্ট্যাটাস কি, বা ওর সাথে ওর হাজব্যান্ডের রিলেশন কি, ওর মানে এগুলো খোঁজ নিতে হবে আগে। তাকে তার কথা শোনার আগে তার কিভাবে সে করে এটা আগে দেখতে হবে, তাহলে বাকি উত্তর পাইয়া যাবেন। এই যে তথ্যগুলো জানতে হবে যে হোমায়ার কাকে বলে, তাহলে এই যে কোষে ওভারলোড কিভাবে হয়েছে, যে একটা লোক পরীক্ষা না করে বোঝা যাবে তার কোষে ওভারলোড আছে কিনা, সে কি খায়, কখন খায়, কতখানি খায়, কয়বার খায়, কখন ঘুমায়, কতটুকু ব্যায়াম করে, সারাদিন কি ধরনের চিন্তা করে ইত্যাদি, তাকে বুঝলেই বোঝা যাবে সে রিপোর্ট কেমন হবে। যেমন একটা লোক ব্যায়াম করে না, কায়িক শ্রম করে না, অলসতা করে, বিলাসিতা করে, যা পায় তাই খায়, রাত জাগে, টেনশন করে, দুশ্চিন্তা করে, সবার সাথে নেগেটিভ ব্যবহার করে, হ্যার মন কেন খারাপ হ্যাঁ নিজেই কইতে পারবে না, মেজাজ কেন খারাপ হ্যাঁ নিজেও জানে না, খাবার দেখলে মাথা ঠিক থাকে না, হ্যাঁ খাইলে দুর্বল লাগে, না খাইলে আরও দুর্বল লাগে, এরকম।
তাহলে ওর রিপোর্ট কেমন হবে বোঝা গেছে? ব্যাস, তার মানে যে রিপোর্ট করাইতেই হবে, কিন্তু না করাও আইডিয়া করা যাবে যে কার কেমন, করাইলে একদম এক্স্যাক্ট বোঝা যাবে যে তার কি অবস্থা। তাহলে এখন এই 60-70টা রোগের মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে হোমা আইআর দিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স বোঝা যায়। তাহলে এটা নিশ্চয়ই আপনাদের ডাক্তাররা শেখায়নি। তা এটা শিখাইলে তো আপনি যদি জানতেন যে হোমা আইআর বাড়ে কেমনে আর কীভাবে কমাইতে হবে, আপনার কোনো রোগী থাকতো না। আর যদি কোনো রোগী না থাকে তাহলে আপনার সাথে ডাক্তারের সম্পর্ক থাকতো না, ওষুধের সম্পর্ক থাকতো না। তাহলে আর সুস্থ লোক সে না ওষুধ খায়, না ডাক্তার দেখায়, না অপারেশন করে, সে তো সুস্থ, সে আমল করে, আমল। আর যে রোগী সে আমল করতে পারে না, নামাজও পড়তে পারে না, রোজাও ঠিকভাবে রাখতে পারে না, আর কঠিন যে আল্লাহর দায়িত্ব সেটা পালন করার প্রশ্নই আসে না, সহজটাই পারে না। সবচেয়ে কঠিন কি জানেন? যে আপনাকে খলিফা হিসেবে পাঠানো হয়েছে, এটা হলো সবচেয়ে কঠিন। মানে আপনার এই জমিনে তার দিন কায়েম করা হলো আসল কাজ আপনার, এটা হলো সবচেয়ে কঠিন, এটা পারবেন না। নামাজ তো সবাই পড়তে পারবে, কিন্তু দিন কায়েম করা এটা সহজ না। বা নিজে ভালো থাকা যায়, কিন্তু সবাইকে ভালো রাখা বা সবাইকে পরিবর্তন করা এটা সবচেয়ে কঠিন। আমার ক্যারেক্টার আমি চেঞ্জ করতে পারবো, আমি চাইলে ব্যায়াম করতে পারবো, কিন্তু আপনাকে দিয়ে করানো এটা পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজ। যে একটা লোক সে অলস, তাকে দিয়ে ব্যায়াম করানো, একটা লোক সে খাওয়া, তারে খাবার নিয়ন্ত্রণ করানো, একটা লোক সে মানে টেনশনকারী, সে টেনশন করতে পছন্দ করে, সারা রাত দিন টেনশন করে, তাকে টেনশন থেকে বিরত রাখা। হ্যাঁ, একটা লোক রাত জাগতে ভালোবাসে, তাকে আর্লি ঘুমাতে বলা, যে শুয়ে খুব হায় হায় এখন কেন ঘুমাবো, রাত তো এখন অনেক বাকি। হ্যাঁ, মানে ব্যাপারটা বুঝেন নাই, মানে শুয়ে হায় হায় কী হলো, মানে এত তাড়াতাড়ি ঘুমাবো কেন, এত তাড়াতাড়ি কেন ঘুমাবো, এরকম, বুঝতে পারছেন? এটা হলো সবচেয়ে কঠিন। তো একা একা জান্নাতে যাওয়া তো আমি মনে করি সবচেয়ে সহজ কাজ। ঘুমটা একটা পড়ে মসজিদে যাবেন, মসজিদ থেকে আসবেন, খাইবেন, ব্যাস আপনার জান্নাত নিশ্চিত। কিন্তু আল্লাহ তো এই জন্য আপনাকে পাঠায় না, এই যে সমাজ পরিবর্তন, রাষ্ট্র পরিবর্তন, মানুষের পরিবর্তন, অন্যের পরিবর্তন, সমাজে আপনার দ্বারা তো পৃথিবীর কোনো লাভ হইতেছে না, আপনি একা একা যাইতে আছেন, আমরা তো কিছু পাইতেছি না। কথা বুঝেন নাই? তো এই জন্যে ওই সবাইকে নিয়ে যখন যাইতে যাবেন তখন ঝামেলা হবে। তখন ওই যারা ইসলাম পছন্দ করে না, যারা সত্য পছন্দ করে না, যারা আপনারা সুস্থ থাকেন এটা যারা পছন্দ করে না, যারা চায় আপনি রুগী থাকেন, সবসময় ওষুধ খান, সবসময় ডাক্তারের সাথে সম্পর্ক রাখেন, হ্যাঁ, এবং পরে আপনি যেন বড় অপারেশন করেন, রিং পরান, বুক ফাড়েন, এইটা যারা কামনা করে তারা নিশ্চয়ই আমাদের পছন্দ করবে না।
আপনারা নিশ্চয়ই আপনাদের ভালো চান, তা আপনাদের কিন্তু উচিত আমাকে পছন্দ করা। কিন্তু যারা আপনাদের ভালো চায় না, দুঃখজনক, আপনারা তাদেরকে বেশি পছন্দ করেন। তার প্রমাণ কি? প্রমাণ হলো ঘরে ঘরে ওষুধ, ঘরে ঘরে ফার্মেসি, সবার দুই চারজন করে ডাক্তার আছে। চোখের জন্য একজন, লিভারের জন্য একজন, কিডনির জন্য একজন, ব্রেনের জন্য একজন, ঘুমের জন্য একজন, মাজা ব্যথার একজন, গিরা ব্যথার একজন, ডায়াবেটিসের একজন, প্রেশারের একজন, বুঝতে পারছেন? আঙ্গুল কাটার একজন, পেটের সমস্যার একজন, বুক ধড়ফড়ানি কলজা কাঁপানির আর একজন, মন খারাপের একজন, ইত্যাদি। নাকি ভুল বলছি নাকি? ও ফিজিওথেরাপির কথা বলি নাই, ফিজিক্যাল মেডিসিন ভুল হয়ে গেছে, সরি, বুঝেন নাই? হ্যাঁ, তাই এরকম। তো সবার সাথে আপনাদের এদের সাথে এত রিলেশন কেন? কারণ আপনি রুগী বলে। কিন্তু আজ যদি আপনি আল্লাহকে সেভাবে মানতেন যেভাবে মানার কথা, যে আপনি আগে শক্তি চর্চা করেন, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়, মুমিন হতাশ হয় না আল্লাহ বলেছেন, তাহলে আপনার কেন হতাশা থাকবে? আল্লাহ আছেন আপনার। তারপরে আল্লাহ বলেছে হে প্রশান্ত আত্মা ফিরে চলো তোমার রবের কাছে, তা আপনার আত্মা অশান্ত কেন, প্রশান্ত না কেন, প্রশান্তি নাই কেন? যেখানে আল্লাহ আছে, যেখানে তার রাসূলের প্রতি ভালোবাসা আছে, যেখানে ঈমান দ্বারা সেই অন্তর পরিপূর্ণ, সেখানে তো কখনো অশান্তি বিরাজ করতে পারে না, প্রশান্তি বিরাজ করবে। সেটা তো প্রশান্ত আত্মা হবে, সেটা তো অশান্ত হইতে পারে না। ডিসিপ্লিন, কথা বলেন, ডিসিপ্লিন টিল ডেথ, বলেন ডিসিপ্লিন টিল ডেথ, ডিজিজ থেকে বাঁচাবে, ডিজিজ থেকে বাঁচাবে এবং জাহান্নাম থেকেও বাঁচাবে। কথা বুঝতে পারছেন? কারণ আমাদের এই যে এটা জেকে লাইফ স্টাইল না, এটা হচ্ছে আল্লাহ দেওয়া কোরআন সুন্নাহ ভিত্তিক লাইফ স্টাইল। আর এখানে কিছু বিজ্ঞান আছে, আর কিছু আছে আমাদের পূর্বপুরুষদের রসম রেওয়াজ। যেমন আমাদের পূর্বপুরুষরা 12-14 ঘন্টা কাজ করছে, তা আমরা তো 12-14 ঘন্টা করতে পারি না, আমরা অন্তত 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা বা আধা ঘন্টা এটা তো পারি। তাহলে আমরা কিছু কাজ করি। আর হচ্ছে ওনারা রাত্রে ঘুমাইছে, আমরাও রাত্রে ঘুমাই, ওনারা ভোরে উঠছে, আমরাও ভোরে উঠি, ওনারা দুই বেলা খাইছে, আমরাও দুই বেলা খাই বা এক বেলা খাই বা তিন বেলা খাই বা রোজা রাখি মাঝে মাঝে। এই হলো আমাদের পূর্বপুরুষ, তারা খাঁটি খাবার খেয়েছে, আমরা খাঁটি খাবার খাবো, হালাল তৈয়ব গেল। আর হচ্ছে বিজ্ঞানের বিষয়টা আসতেছি পরে, তারা গেল ইসলাম, সেটা হলো হালাল তৈয়ব খাবো, এক ভাগ খাবো, আবার হচ্ছে ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করব, বাড়াবাড়ি করব না, ছাড়াছাড়ি করব না, রোজা রাখবো মাঝে মাঝে, আর কায়িক শ্রম বা ব্যায়াম করব, যেটা খাইছি সেটাকে বার্ন করব, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, মসজিদে গিয়ে নামাজ পড়বো, ওয়াক্ত মাফিক দান সাদাকা করব, সত্য কথা বলবো, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবো, কোনো বাড়াবাড়ি ছাড়াছাড়ি করব না, ডিসিপ্লিন থাকবো, হতাশ হব না। আল্লাহ হতাশ হতে নিষেধ করেছেন, শক্তি চর্চা করতে বলেছেন, শক্তি চর্চা করব, শক্তিশালী মুমিন হওয়ার চেষ্টা করব। কারণ শক্তি ছাড়া দিন কায়েম করা, শক্তি ছাড়া ইবাদত করা, শক্তি ছাড়া বাতিলের সঙ্গে লড়াই করা, শক্তি ছাড়া কিছুই সম্ভব না।
তা আল্লাহ সৈনিক, তার বলে ডিসিপ্লিন নাই। আল্লাহ সৈনিক, হেরা দুর্বল, নেতেন না পোতেন না, খোড়া লুলা, তাহলে তো হবে না। সৈনিক সৈনিকের মতো থাকতে হবে, ডিসিপ্লিন এবং শক্তিশালী, লড়াই করার সেই যোগ্যতা সেটা থাকতে হবে, তাছাড়া সৈনিক হয় না। তো দাবি করতেছে আমি আল্লাহ সৈনিক, আমি আল্লাহ সৈনিক, তাই সৈনিক দিয়ে কী করবে? সৈনিক উঠতে পারে না, সৈনিক চেয়ার বসে নামাজ পড়ে, সৈনিকের মাজা নাই, সৈনিকের গিরা নাই, সৈনিকের এত বড় ভুঁড়ি, হ্যাঁ, সৈনিক ব্যথায় ক্যাত করে, সৈনিক নিজেই শীত পটাং, সৈনিক রেখেও ধমক দেওয়া লাগে না, এমনি পড়ে যায়। হ্যাঁ, সৈনিক মার্চ করবে, সিঁড়ি দিয়ে 3 কদম ওঠার পর সৈনিক, এই সৈনিক দিয়ে আল্লাহ করবে। তো আমরা শক্তি চর্চা করতে হবে, শক্তিশালী মুমিন হতে হবে, নাকি কি বলেন? হ্যাঁ, আরে জোরে কন মিয়া। হ্যাঁ, শক্তি, কথা কইতে শক্তি লাগবে। আল্লাহু আকবার কয়ে একটা চিল্লান মারতে হবে, বুঝেন নাই? আল্লাহ সৈনিক। তা আমাদের তো শক্তি নাই, এনার্জি নাই, দুর্বল আমরা। এবং খুব দুঃখ লাগে, আলেমগণ তারা এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কিন্তু এই যে শক্তি চর্চার ব্যাপারে তারা নিজেরাও যেমন চর্চা করছেন না, কাউকে উদ্বুদ্ধ করছেন না, এবং তাদের সিলেবাসে শক্তির চর্চা বাদ হয়ে গেছে। কেন জানি না, মনে হয় যে আলেম হলে শক্তির চর্চা করা যাবে না, মনে হয় শক্তিশালী মুমিন না। হয়তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় যে কেমনে ছিলেন, এমনে এমনে চলতেন না কি কি জানে। মানে এখনকার যাদেরকে দেখি আমি, দেখা তাদের ভিতরে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু এদেরকে খুঁজি নাই, পাই না। ঘন্টা এটা কি? আমরা এখন ইসলামের চেঞ্জই হয়ে গেছে আমাদের, মানে ইসলাম মানেই ভিন্ন, সেই যে সেই রকম নাই, দুঃখজনক। এটা আমাদের দরকার। আমরা তো একটা বীরের জাতি নাকি ভাই? আমরা কি চুরি পরা জাতি নাকি? তো এই বীরের জাতি হঠাৎ করে এরকম চুরি পরা হয়ে গেল কেন? তাদের শক্তির চর্চা নাই কেন? তারা শক্তিশালী খাবার খায় না কেন? তো আল্লাহ শক্তিশালী মুমিন পছন্দ করেন। এই শক্তির তাফসিরে আত্মিক শক্তি, ইমানি শক্তি, এমনকি শারীরিক শক্তি, মানসিক শক্তি, তাকওয়ার শক্তি, সকল শক্তির কথা বলা হয়েছে এখানে, নাকি বলেন? এই যে শক্তি যেন থাকে, এই জন্য তো আল্লাহ হালাল তৈয়ব খেতে বলেছেন। আর বেশি খেলে শক্তি কমে যায়, এই জন্য এক ভাগ খেতে বলেছেন। আবার কম খেলে তো শক্তি থাকবে না। এবার বুঝতে পারছেন? এই জন্য বাড়াবাড়ি ছাড়াছাড়ি ইসলামে নাই, নিষিদ্ধ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।